আসসালামু আলাইকুম। ফ্রিজ চলার সময় টংটং শব্দ করে, এর কারণ ও সমাধান।
সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব Lebu Techno Bangla আজকের টিউটোরিয়ালে। এর জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে উপরে ফার্স্ট টপ অপশন অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে শেয়ার দেবেন, লাইক দেবেন এবং অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন টিউটোরিয়াল পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা ফিরে আসলাম মূল ভিডিওতে। আমরা যে কোনো ব্র্যান্ডের ফ্রিজ কিনি না কেন সব ফ্রিজেই শব্দ হয়, কারণ ফ্রিজ এই শব্দ না করলে ফ্রিজের কাজ করতে পারবে না। কারণ এই শব্দটি ভয়ের কোনো কারণ না, এটি ফ্রিজের স্বাভাবিক নিয়ম। ফ্রিজের শব্দ না করলে বুঝতে হবে যে এই ফ্রিজটি নষ্ট বা সমস্যা আছে। আর ফ্রিজে যে পণ্যদ্রব্যগুলো রাখি সেগুলো সতেজ বা ঠান্ডা রাখার জন্যই এর কাজ। আর এই জিনিসগুলো সতেজ বা ঠান্ডা বা ভালো রাখতে ফ্রিজের তাপমাত্রা প্রয়োজন। আর যখনই ফ্রিজের তাপমাত্রা দরকার হয় তখন ফ্রিজের মূল কেন্দ্র কম্প্রেসর অটোমেটিক অন বা চালু হয়ে যায়। আর চালু হওয়ার সময় টং বা ঠং করে শব্দ করে। কম্প্রেসর চালু থাকা অবস্থায় ফ্রিজের এটি শব্দ হয় ঝিরঝির, ছিরছির, অর্থাৎ শিরশির, অর্থাৎ ঝিঝি পোকাগুলো যেরকম শব্দ করে এইরকম একটি শব্দ করে যতক্ষণ কম্প্রেসর অন থাকে। আবার ফ্রিজের মালামাল ঠান্ডা হওয়ার জন্য যতটুকু তাপমাত্রা দরকার সেই তাপমাত্রা নেওয়া শেষ হলে ফ্রিজের কম্প্রেসর আবার ঢং বা টং করে বন্ধ হয়ে যায় বা অফ হয়ে যায়। তখন ফ্রিজ আবার কোনো প্রকার শব্দ করে না, নিঃশব্দ অবস্থায় থাকে। এটি হলো ফ্রিজের স্বাভাবিক ব্যাপার বা আচরণ। আর এই ভালো ফ্রিজের একটি নিয়ম প্রতিনিয়ত চলতেই থাকে, যদি অর্থাৎ একটি ভালো ফ্রিজ এই নিয়মে প্রতিনিয়ত চলতেই থাকে। আর যদি এর ব্যতিক্রম হয় তাহলে বুঝতে হবে যে ফ্রিজের সমস্যা আছে বা ফ্রিজটি নষ্ট হয়েছে। যে ফ্রিজটি সবসময় শব্দ করে বা কোনো প্রকার শব্দ করছে না তাহলে বুঝতে হবে যে ওই ফ্রিজের সমস্যা। আর ওই ধরনের সমস্যা হলে আমরা নিজেরাই নিম্নলিখিত পদ্ধতিগুলো অবলম্বন করে বাড়িতেই খুব সহজেই সমাধান করতে পারি বা ফ্রিজ ভালো করতে পারি। ফ্রিজের অতিরিক্ত শব্দ বা একেবারে শব্দ না করা ফ্রিজের জটিল সমস্যা। আর এই সমস্যাগুলো নিচের পদ্ধতিতে যদি সমাধান করতে না পারি সেক্ষেত্রে ভালো কোনো টেকনিশিয়ান ডেকে ফ্রিজের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। আর অথবা আমরা কোম্পানি কর্তৃক সার্ভিসিং ব্যবস্থার মাধ্যমে এই ধরনের সমস্যা আমরা সমাধান করতে পারি। এখন আমরা নিচের পদ্ধতিগুলো ভালোভাবে জানার জন্য জানিয়ে নিয়ে ফ্রিজের সমস্যার সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো নাম্বার 1, কম্প্রেসর নষ্ট হয়েছে কি না এটি আগে আমরা কোনো টেকনিশিয়ান দ্বারা ভালোভাবে পরীক্ষা করে নেব। নেওয়ার পর যদি কম্প্রেসর সমস্যা হয়েই থাকে তখন সেই কম্প্রেসরটি আমাদের পরিবর্তন করতে হবে। আর বাজারে কম্প্রেসর অনেক পাওয়া যায়। তারপরে আমরা কম্প্রেসরের ভিতরে বেয়ারিং যদি থাকে, বেয়ারিং থাকে, আর এই বেয়ারিং যদি ক্ষয় হয় বা বেয়ারিংয়ের সমস্যার কারণে অতিরিক্ত ফ্রিজের শব্দ হতে পারে। তো কম্প্রেসরের এই বেয়ারিং পরিবর্তনের মাধ্যমে আমাদের এই ফ্রিজের অতিরিক্ত শব্দ বা সবসময় শব্দ থেকে আমরা রেহাই পেতে পারি। তো অতিরিক্ত শব্দের কারণে কিন্তু আমাদের রাতে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, সেই কারণে আমাদের এগুলো সমস্যার সমাধান করা দরকার। তো এর আগে আমরা জেনেছি যে ফ্রিজে সাধারণত R600A gas থাকে, আর এই গ্যাস আমরা লক্ষ্য করব যে কোনো টেকনিশিয়ান দ্বারা যে ফ্রিজের যে গ্যাস আছে এই গ্যাস কমতি হয়েছে কিনা বা গ্যাস ফুরিয়ে গেছে কিনা এটি পরীক্ষা করে যদি কমতি থাকে বা গ্যাস ফুরিয়ে যায় সেক্ষেত্রে আমরা গ্যাস ভরিয়ে নিতে পারবো, আর সেটা টেকনিশিয়ান দ্বারা সম্ভব। এরপর কম্প্রেসারের আশেপাশে যদি কোনো প্রকার মরিচা পড়ে বা কোনো প্রকার জাং লেগে থাকে সেগুলোকে আমরা ভালোভাবে আস্তে আস্তে পরিষ্কার করে দেব। দেওয়ার ফলে আমাদের এই অতিরিক্ত শব্দ বা সবসময় শব্দের হাত থেকে রেহাই পাবো। আমরা সবসময় লক্ষ্য করব যে ফ্রিজের পিছনে সাধারণত থাকে একটি কালো রঙের গোল মেশিন, এই মেশিনটিকে বলা হয় কম্প্রেসর। আর এই কম্প্রেসরে রাখা থাকে একটি পাটাতনের উপর, পাটাতনটি সাধারণত স্ক্রু দিয়ে লাগানো থাকে। আর সাধারণত এই স্ক্রুগুলো আমরা দেখব যে স্ক্রুগুলো যদি টাইট হয়ে থাকে, লুজ হয়ে থাকে বা ঢিলা হয়ে থাকে, সেগুলো আমরা স্ক্রু ড্রাইভার দিয়ে টাইট দিয়ে আমরা উপরোক্ত শব্দ বা সমস্যার সমাধান করতে পারি। তারপর হচ্ছে ফ্রিজের পিছনে অনেকগুলো পেঁচানো তার থাকে, এই তারগুলো একটি তারের উপর আরেকটি নিক্ষেপ হয়েছে কিনা সেগুলো আমরা দেখব। যদি একটি তারের উপর আরেকটি তার লেগে থাকে সেক্ষেত্রে ওই তারগুলো আমরা টেনে একটু ফাঁক করে দেব যাতে একটি তারের উপর আরেকটি তার না লেগে থাকে। তাই এগুলোর মাধ্যমে আমরা ফ্রিজের শব্দ বা অনিয়মের শব্দ এগুলো কমাতে পারি। লাস্ট নাম্বার এবং সর্বশেষ যেটা পরামর্শ বা নিয়ম সেটা হচ্ছে আমরা ফ্রিজের পিছনে ওই তারগুলো যদি দেখি যে পেঁচানো অবস্থায় একটি তারের উপর আরেকটি তার জগা খিচুড়ি অবস্থায় রয়েছে, তখন ওই তারগুলো একটু ফাঁক করে দেব। আর যদি কোনো তার ফুটা হয়ে যায় বা ছিঁড়ে যায়, ছিঁড়ে তারগুলো জয়েন দেব। আর যদি ফুটা হওয়া তারগুলোতে আমরা টেপ পেঁচিয়ে দিয়ে তারগুলো একটু ফাঁকা করে দিব, তাহলে আমাদের ফ্রিজের এই ব্যতিক্রমধর্মী শব্দ হাত থেকে আমরা রেহাই পাবো এবং আমাদের ফ্রিজটি সেক্ষেত্রে অনেক সুন্দর এবং ভালো চলতে থাকবে। তো বন্ধুরা, দেখলেন তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, সেই সঙ্গে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো বন্ধুরা, আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।